রতুয়ায় আমার মেলায় জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ। গত বৃহস্পতিবার মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি ও তার ছেলে মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে রতুয়ায় আমার মেলা অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের অবমাননার অভিযোগ উঠল। উল্লেখ্য, গত চৌঠা জানুয়ারি থেকে রতুয়ার আমার মেলা শুরু হয়েছে। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি ও তার ছেলের পরিচালনাধীন একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে এই মেলা শুরু হয়েছে। রোজ সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল এই মেলার অনুষ্ঠান মঞ্চ থেকে এক শিল্পীর র‍্যাপ ভার্সনে জাতীয় সঙ্গীত গাওয়ার বিতর্কের সৃষ্টি হয়েছে। মালদা সাংস্কৃতিক মহলে এই নিয়ে নিন্দার ঝড় উঠেছে। জেলা বিজেপির পক্ষ থেকে জাতীয় সঙ্গীতের অবমাননার অভিযোগ করে তীব্র আক্রমণ শানানো হয়েছে। অবিলম্বে এই মেলার উদ্যোক্তা ও শিল্পীকে জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগে গ্রেফতারের দাবি জানিয়েছেন মালদা জেলার বিজেপির নেতা অভিষেক সিংহানিয়া। তিনি বলেছেন, আমি ধিক্কার জানাচ্ছি, শিক্ষার অভাব ছাড়া এই ধরনের কাজ করা যায় না। জাতীয় পতাকার অবমাননা আমাদের দেশের অবমাননা।
गाहे तब जय गाता, गाहे तब जय गाता, जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे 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 जय हे। একবার জোরদার হাততালি গাইস, একবার জোরদার হাততালি সবাই সবাই, আর একটু জোরে, আওয়াজ পাচ্ছি না কিন্তু, এনার্জি আসছে না। তাহলে তো মালদা টাউনটা প্লে করবো, তোমরা তোমরা এনার্জি দিবা তারপরে তো, ওই জন্য স্পেশালি রেখেছি মালদা টাউনটা, তোমাদের এনার্জি দেখে তারপরে গানটা প্লে করবো। আচ্ছা তোমরা শুনো, আর আরেকটা গানটা প্লে হয়ে যাক, দেন মালদা টাউন, ঠিক আছে? Are you ready guys?
কালকে রতুয়ায় আমার মেলা, সেই মেলার আয়োজক তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। কি দেখা গেল, সেই আমার মেলায় ভারতীয় জাতীয় সঙ্গীতের অবমাননা হলো। র্যাপের মাধ্যমে, চটুল মিউজিকের মাধ্যমে সেই জাতীয় সঙ্গীতের গান করা হলো। আমি ধিক্কার জানাচ্ছি। শিক্ষার অভাব ছাড়া এই ধরনের কাজ করা যায় না। ভারতীয় জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার একটা প্রোটোকল আছে, একটা নিয়ম আছে। নির্দিষ্টভাবে দাঁড়িয়ে সম্মানজনকভাবে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার সম্মান করা হয়। তো এটা আমার মনে হয় এটা শিক্ষার অভাব, যারা আয়োজক তাদেরও অভাব, শিক্ষার অভাব। আমি প্রশাসনকে বলছি এর বিরুদ্ধে অবশ্যই একটা পদক্ষেপ নেওয়া উচিত। জাতীয় পতাকার অবমাননা আমার পুরো দেশের অবমাননা।